يشفع يوم القيامة الأنبياء والعلماء ثم الشهداء।
এটা হচ্ছে হুজুরের প্রথম ভিডিও। হুজুর আসসালামু আলাইকুম।
তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
এই যে জুতাটা দেখছস না, জুতাটা, এই জুতাটা দিয়ে যদি তোরে বাইরে আয়, তারপরে এই জুতাটা পায়ে দেওয়ার অযোগ্য হয়ে যাইব।
আর কি 8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
তোর মুখে আমি মুইতা দিমু।
আরে নাস্তিকের বাচ্চা, সারা জীবন ওয়াজ করছস, এখন আইছস সুপারস্টার হইবি, সিনেমা করতে আইছস, তোর মুখে তো মুইতা দেওয়ার দরকার।
এখন আমার শিক্ষাগত যোগ্যতা আমি মাওলানা
আপনার শিক্ষাগত যোগ্যতা কি বলেন তো? মাওলানা বলতে মানে কোন?
হেফজখানায় পড়েছিলাম। ছেলের ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব।
একটা সোফার মারিয়ে 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
আরে কাফেরের বাচ্চা, তোর মুখে শুধু মুইতা দিলে হইব না, তোর মুখে হাইগে দেওয়ার দরকার।
তখন আর কি বড় বক্তা হলাম, ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আসতো আমার মাহফিলে।
এ তো ফেল।
সারা জীবন ওয়াজ করছস, লক্ষ লক্ষ জনতা ছিল তোর মাহফিলে, আর এখন তুই আইছস সুপারস্টার হইবি। তোরা আসলে কি করা উচিত জনগণ কমেন্টে বইলা যান।
আকৃষ্ট হলাম যে একটা সুপারস্টার হওয়া যায় কিনা, শাকিব খান হওয়া যায় কিনা।
শাকিব খান হবেন।
ওই বোকা চোদা কয় কি?
আরে নাস্তিকের বাচ্চা, তোর যতই গালি দেই মন তো ভরে না। বক্তা ছিলি, খুব সম্মানের জায়গায় ছিলি, এখন আইছস নায়ক হইতে, টিকটকার হওয়ার খুব শখ তাই না?
তাদের এই ঈদে মনে হয় রাজকুমার একটা রিলিজ হয়েছে, তো আমার যদি সামনে মনে করেন আরো অন্য কোনো কুমার যদি রিলিজ করা যায় তাহলে একটা আলোড়ন হবে না?
ওরে বাবা রে বাবা রে বাবা।
রাজকুমার সিনেমা কইরা তোর আলো রং সৃষ্টি করতে হইব না, তুই যে ভাব ধরছস জনগণ তোরে জুতা পিটা কইরা আলো রং সৃষ্টি কইরা দিব।
কত বছর ধরে নামাজ পড়াইছেন মসজিদ মাদ্রাসা এবং ওয়াজ করছেন বলেন তো আগে এটা শুনি।
আপনার নামাজ হবে প্রায় 5 বছর।
হ্যাঁ।
তুমি বড় মিথ্যাবাদী।
5 বছর মসজিদে নামাজ পড়ানোর পর তুই কিভাবে এত বড় সিদ্ধান্ত নিলি যে তুই টিকটকার হবি? এটা তো আমার বিশ্বাস হয় না, কারণ 5 ওয়াক্ত নামাজ পড়ার পর মানুষ কোনো খারাপ কাজ করতে পারে না।
না ভাই, এটা খোলা যাবে না ভাই, না ভাই, ভাই প্লিজ ভাই খোলা যাবে না ভাই, খোলা যাবে না।
একবার একটু খোলেন ভাই।
ছি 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 ছি।
আগের ছবিগুলা দেখছি তো, আগের ছবিগুলা দেখলে মনে হয় যে জান্নাতের একটা পাখি বইসা আছে, কিন্তু এখনকার ছবিটা দেখলে মনে হয় যে বান্দরের বালের মতো করছ চুল।
8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
তোর মুখে আমি মুইতা দিমু।
5 বছর ওয়াজ করছস, এখন চিন্তা ভাবনা পাল্টাইছস যে সিনেমা করবি, টিকটকার হইবি। একটা মেয়ের ছবি দেখলাম, এই মেয়ের কারণে কি তুই সব করতেছস?
এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি, ইসলামকে আমি মানতেছি না।
দেখে কি বোকা চোদা মনে হয় যে কত বড় খাঙ্কির পোলা।
আপনি আমার
আল্লাহরে ভুইলা যাস নাই মানলাম, এটা কিভাবে বিশ্বাস করমু? তুই বান্দরের মতো চুলের কালার করছস, চুলের যেই কাটিং দিছস, বক্তা ছিলি আগে, এখন নায়ক হইতে আইছস, আবার বিশ্বাস করতে বলতাছস আল্লাহরে ভুইলা যাস নাই। মানুষরে কি বুঝাইতে চাস? মানুষ কি তোর মতো বোকা নাকি?
একটা সিনেমা শুটিং করে দেখেন, তারপরে দেখেন ওটা কি পরিমাণ হিট করে।
আরে বেকুব, তুই কিভাবে ভাবলি তরে নিয়ে সিনেমা কইরা লক্ষ লক্ষ টাকা নষ্ট করব প্রডিউসাররা? প্রডিউসাররা তোর মতো এত বোকা না। তুই বক্তা ছিলি, ভালো ছিলি, সম্মানের জায়গায় ছিলি, এখন আইসা কত মানুষের গালি তোর হজম করতে হইব তুই নিজেও জানোস না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, এই বেকুব নাদানকে সবার কাছে পরিচিত করে দিবেন। বক্তা থেকে সে নায়ক হওয়ার ইচ্ছা, টিকটকার হওয়ার ইচ্ছায় সোশ্যাল মিডিয়াতে আইসা দেখেন চুলের কি কালার করছে।
আহা, চুপ করে আছো কেন? বলো বলো বলো।
আজকের এই ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।